আরে ভাই এত সুন্দর সিলিং ফ্যান ভাই,
বা এটা হচ্ছে 5 পাকার সবচেয়ে গর্জিয়াস একটা হচ্ছে আপনার সিলিং ফ্যান, পাকিস্তানি ফ্যান। এটা 100% খোদাই করে লেখা থাকবে।
ভাই অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান।
আর এটা হচ্ছে জিপসন ক্যাটাগরির ফ্যান।
আচ্ছা, যারা হচ্ছে বাসা বাড়িতে ইন্টেরিয়ার,
যারা বাসা বাড়িতে ইন্টেরিয়র ডিজাইন করে তাদের জন্য এই ফ্যানটা। এটা খুবই সুন্দর একটা ডেকোরেট ফ্যান।
ওয়াও,
এটা হচ্ছে আপনার ডাইনিং ডাইনিং এ আপনার যদি লাগান আপনার রুমটার দিকে তাকিয়ে থাকে।
মানে সৌন্দর্যটাও একদম অন্যরকম হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স। তো আপনারা আসলে আমি বলি ভিউয়ার্স, অনেকে লাখ টাকা কোটি টাকা খরচ করে আপনারা বাসা বাড়িতে একদম জিপসান ইন্টেরিয়র করেছেন, তো খুব আপনারা ইউনিক কিছু সিলিং ফ্যান করছেন অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ,
তো আপনাদেরকে সেই সন্ধান দেওয়ার জন্য কিন্তু হচ্ছে চলে আসলাম জেড মাল্টি শপে। আর একটু ডিজাইনটা দেখায় আপনাদেরকে, দেখেন ওয়াও, জাস্ট লুকিং,
খুবই সুন্দর, মানে অসাধারণ, মানে এরকম আনকমন একটা ফ্যান লাগাইলে আপনার পাশের আপুরা বা হচ্ছে ভাবিরা, হ্যাঁ জিজ্ঞেস করে ভাই এই ফ্যানটা কোত্থেকে নিয়ে আসেন।
ভাবিরা বিশেষ করে কোথা থেকে আসলে নেওয়া হয়েছে। আর এটার কি কালার করে দেওয়া আছে ভাই?
এইটা হচ্ছে ডোকো প্রিন্ট করা। প্রিন্টটা কিন্তু অরিজিনাল আপনার ডোকো প্রিন্ট করা, যেটাতে গাড়িতে প্রিন্ট করা হয় এই ধরনের প্রিন্টগুলো, এই প্রিন্ট করানো আছে, যেটাতে সহজে আপনার জং মরিচা ধরবে না।
আচ্ছা
আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফাঁকা।
আচ্ছা,
কিভাবে বুঝবে? অ্যালুমিনিয়ামের ফাঁকাতে কখনোই আপনার চুমুক ধরে না। আমি আপনাকে এখনই দেখাচ্ছি যে এটাতে কিন্তু চুমুক ধরছে, ঠিক আছে না? কিন্তু আপনার দেখেন এটাতে কিন্তু চুমুক ধরে না। এই যে দেখেন
এটাতে কিন্তু হচ্ছে অলরেডি কিন্তু চুম্বক ধরছে না কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে অ্যালুমিনিয়ামের সুবিধাটা কি ভাই?
ধরছে না, এই যে অ্যালুমিনিয়ামের সুবিধা হচ্ছে এটাতে জং মরিচে ধরে না। হ্যাঁ, আর হচ্ছে আপনার বাতাস হবে শীতলের, মানে বাতাসটা স্মুথ বাতাস দিবে এবং হচ্ছে ঠান্ডা বাতাস দিবে,
মানে ভাই কলিজা ঠান্ডা করা যে বাতাসটা, সে ঠান্ডা বাতাসটা পাবো তো ভাই?
ঠান্ডা বাতাসটা দিবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 5 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, আর প্রত্যেকটা হচ্ছে আপনার এন্টিক আপনার ডোকু প্রিন্ট করা। আর এগুলা হচ্ছে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
এরকম সাইডে কি ভাই জং মরিচা বা অনেক সময় ইয়ে হয় যে ওইগুলো হবে না তো ভাই?
না, হবে না, এটা তো অ্যালুমিনিয়ামের ফাঁকা, অ্যালুমিনিয়ামে আপনার জং মরিচে ধরে না।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইজিং এর বিষয়টা কি আমাদেরকে জানাবেন?
এটা একদম রিজনেবল প্রাইসে দিব, একদম কম প্রাইসে। এটার মাত্র 14,500 টাকা, 14,500 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল 16,500 টাকা। হ্যাঁ, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে 14,500 টাকা। আর সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, আর কি কি ফ্যান আছে আপনাদের কাছে ভাই?
আমাদের কাছে অনেকগুলো ফ্যান আছে আপনার পাকিস্তানি ফ্যানের ভিতরে আপনার 5 পাকা, 4 পাকা, 3 পাকা। আমি এখনই দেখা দিচ্ছি। হ্যাঁ,
ওকে, আমরা একটু দেখাই আপনাদের কাছে আর কি কি ফ্যান আছে, একটু ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই।
এই যে
এর পাশাপাশি দেখেন এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ফ্যান। ওয়াও ভিউয়ার্স, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে এই ধরনের সিলিং ফ্যানগুলো আপনাদের কাছে কেমন লাগছে, কার কয় ফাঁকার ফ্যান লাগবে, 4 পাকা নাকি 3 পাকা নাকি 5 পাকা, একটু কমেন্ট করে জানান।
এইটাও পাকিস্তানি ফ্যানের ভিতরে এই যে দেখেন, এটাতে খোদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান এখানে।
অসাধারণ,
আর 100% কপার কোয়ালিটি, ঠিক আছে, 100%।
100%।
আর এটা হচ্ছে 5 পাকা, দেখেন না কত গর্জিয়াস
ওরে দেখেন, মানে রাজাদের বাদশাদের মাথায় যে টোকলটা থাকে সেম মুকুট, সরি সেই মুকুটটা কিন্তু হচ্ছে এখানে দেওয়া আছে কিন্তু।
মুকুট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার রেড চিটা, মানে খুবই আনকমন একটা ফ্যান। এই ধরনের ফ্যান সচরাচর নর্মাল ফ্যান পাওয়া যায় না, ঠিক আছে?
এটা কি 5 পাকার?
আপনার এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি এবং গর্জিয়াস একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা, 5 পাখা।
আচ্ছা, 5 পাকার মধ্যে।
জি
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে একদম গোল্ডেন দেখেন।
হ্যাঁ, যারা হচ্ছে আপনার গোল্ডেন নিতে চান তাহলে এই ফ্যানটা নিতে পারেন।
আচ্ছা, একটু আমরা আপনাদেরকে একটু ক্লোজলিও দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর ফ্যান একটা। তো অনেকেই আসলে এরকম গোল্ডের মধ্যে কিন্তু দেখতে চান। তো আমাদের সাথে সারা ইসলাম আপু আছেন, সম্পৃক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই যে দেখেন,
কে কোন জেলা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এটা লুকিংটা দেখেন, so beautiful, so elegant.
just looking like a wow.
ওরে ভাই, আমাদের জিয়াদ ভাই তো এই ডায়লগ শিখে গেলেন ভাই।
এই যে এটা দেখেন না, এটা কত সুন্দর কোয়ালিটি। আসলে আমার এই ফ্যানটা খুবই পছন্দের, পাঁচ পাকা ফ্যান এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইজিং দিবেন কত?
আর এটাতে খোদাই করা লেখা আছে, দেখেন না, মেড ইন পাকিস্তান,
ও আসলে এতক্ষণ তো আপনাদেরকে মুখে মুখে বলতেছি, এখন কিন্তু হচ্ছে খোদাই করে প্রমাণ করে দেখাচ্ছি মেড ইন পাকিস্তান হবে।
পাকিস্তান। হ্যাঁ, আর এটা হচ্ছে 380 RPM পার স্পিডে ঘুরবে।
আচ্ছা, মানে 380 RPM, পাই রে ভাই, তাহলে তো একদম তুফানের মতো ঝড়ো গতিতে বাতাস হবে।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 300-র উপরে RPM থাকে সবগুলোতে।
আচ্ছা, কারা কোথা থেকে আছেন এই মুহূর্তে আমাদের লাইভে সম্পৃক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আছেন, ঢাকার মধ্যে কারা আছেন, চাইলে চলে আসতে পারেন আমাদের এই সুন্দর শোরুমে।
শোরুমে Dhaka Shyamoli square Z multi shop, আপনার নিচতলায় 146 নম্বর দোকানে আসলে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর ফ্যানগুলো দেখতে পারবেন। আর যারা
আচ্ছা, আসেন আসেন আসে ভাইয়ের কাছ থেকে এক কাপ কফি খেয়ে যান, চা খেয়ে যান, আসেন, আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অফ হোয়াইট কালারটা দেখেন না, এটা 5 পাকা, এটা কিন্তু অনেক সুন্দর।
ওকে, ওয়াও, এটা এটা হাতে নেন, এটা হাতে নিতে হবে, কারণ এটা আমার পছন্দের একটা কালার মধ্যে অন্যতম,
অফ হোয়াইটটা আমার কাছে ভালো লাগে, দেখেন না কত সুন্দর কালার এটা।
খুবই সুন্দর একটা কালার। ও অফ হোয়াইটের মধ্যে যখন গোল্ডেনের যে কম্বিনেশনটা, মানে এটা যখন ঘুরবে মানে সারাক্ষণ উপরের দিকে তাকিয়ে থাকতে মন চায়।
হ্যাঁ হ্যাঁ, তাকিয়ে থাকতে হবে, হ্যাঁ হবে, মানে এত সুন্দর ফ্যান।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আসলে এটা হচ্ছে আপনারা ডাইনিং ড্রয়িং এ আপনার বেডরুমও লাগাতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর স্মুথ বাতাস দিবে। বাতাসের মানে হচ্ছে আপনার এই কমপ্লেন থাকবে না, খুবই ভালো মানের বাতাস দিবে।
বাতাস নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। আচ্ছা,
আর পাকাটা হচ্ছে আপনার শেপটা দেখেন, তলোয়ার।
এটা কত ইঞ্চি ফ্যান?
এটা হচ্ছে 56 ইঞ্চি, আমাদের এখানে সবগুলাই 56 ইঞ্চি আছে। হ্যাঁ, আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা,
11,500 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে রেড চিতে।
আর ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
জি। আর এটা হচ্ছে গোল্ডেন সিটা, এটাও 5 পাকা। এটা হচ্ছে আপনার সরি রেড সিটা, হ্যাঁ রেড সিটার ভিতরে 5 পাকা।
রেড চিতা,
আর এটা হচ্ছে আপনার সিলভার কালার, সিলভার, হ্যাঁ অ্যাশ কালার বলে অনেকে।
ওকে, এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার বলে বা অনেকে অ্যাশ কালার বলে।
হ্যাঁ, এই কালারটা দেখেন, এটা 11,500 টাকা।
এগুলো প্রাইস কেমন?
আর এটা হচ্ছে 4 পাকার ভিতরে, এটার প্রাইস হচ্ছে 8,500 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে 3 পাকার মধ্যে নিতে চান যারা, তাহলে সেক্ষেত্রে 7,500 টাকা আছে,
আর এটা হচ্ছে 3 পাকা, এটা হচ্ছে 7,500 টাকা। আর এটাও 8,500 টাকা।
8,500 টাকা।
জি।
ওকে, এর পাশাপাশি এটা
আর এটা হচ্ছে আপনার 9,800 টাকা, 4 পাকা।
9,800 টাকা। ওকে,
আর এটা যারা হচ্ছে আপনার উডেন কালারের ভিতরে নিতে চান তারা এই ফ্যানটা নিতে পারেন, এটা হচ্ছে 8,500 টাকা।
8,500 টাকা। ওকে,
সেম অফ হোয়াইটের ভিতরে আরেকটা ফ্যান 8,500 টাকা।
8,500 টাকা।
জি।
ওকে,
আর যারা হচ্ছে অরিয়ন ব্র্যান্ডের যারা নিতে চান, এটা হচ্ছে তিন পাকা অরিয়ন ব্র্যান্ডের গোল্ডেন কালার, এটা কিন্তু অনেক সুন্দর ডেকোরেট ফ্যান। এটা হচ্ছে আপনার ডোকোফিন করা, এটা প্রাইস হচ্ছে 7500 টাকা।
7500 টাকা। যারা একটু রিজনেবল মধ্যে কিন্তু ভালো কোয়ালিটির ফ্যান খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
ফ্যান নিতে চান। হ্যাঁ, আর যারা হচ্ছে কম দামে কাশ্মীরি ফ্যান কিনতে চান তাহলে এই ফ্যানটা নিতে পারেন, চার পাকা এটা।
এটা চার পাখা, ওরে 4500 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, মাত্র 4500 টাকা, 4500 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এরপরে যে এসকে ব্র্যান্ডের আপনার এটা নিতে পারেন। যারা হচ্ছে মনে করেন ডিজাইন ছাড়া নিতে পারেন, এটা ডিজাইন ছাড়াই, এটার প্রাইস হচ্ছে 9800 টাকা, চার পাকা।
9800 টাকা। দেখেন তলোয়ার শেপের মধ্যে হবে।
হ্যাঁ, আর এটাও সুন্দর অফ হোয়াইটের ভিতরে আপনার 9500 টাকা।
এর পাশাপাশি হচ্ছে এটা দেখেন, এটাও কিন্তু খুব 9500 টাকা। ওকে, 8500 টাকা।
আর এটা হচ্ছে 8500 টাকা।
ওকে,
এটা হচ্ছে উডেন কালার, অনেক সুন্দর একটা ফ্যান, দেখেন না কত সুন্দর। এটার প্রাইস হচ্ছে আপনার 9500 টাকা।
9500 টাকা। ওকে, এটা হচ্ছে কয় পাখার মধ্যে? এটাও
এইটা হচ্ছে চার পাকা, এটাও 9500 টাকা।
9500 টাকা। ওকে,
আর যারা হচ্ছে আপনার পুষ্পা মুভি দেখছেন তারা হয়তো বা চন্দন কাঠ দেখছেন, হ্যাঁ এই চন্দন কাঠের মতো সেম, দেখেন এটা অসাধারণ অসাধারণ।
ওরে দেখেন খুবই অসাধারণ একটা ফ্যান কিন্তু আছে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 9500 টাকা।
9500 টাকা।
সেম এটা এগুলো একই ব্র্যান্ডের, এটাও 9500 টাকা।
এরপর
এগুলো সবগুলো পাকিস্তানি, মেড ইন পাকিস্তানি, খোদাই করে লেখা থাকবে।
9000।
এটাও 9500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা দেখেন, এটা কিন্তু খুবই অসাধারণ কালার। হ্যাঁ, এটার ভিতরে আপনার তিনটে কালার থাকে।
আচ্ছা
একটা হচ্ছে আপনার এটা হচ্ছে গোল্ডেন চিতা, আর এটা হচ্ছে অফ হোয়াইট চিতা, হ্যাঁ, আর একটা হচ্ছে ব্লু কালার। আর ব্লু কালারটা
আচ্ছা, তো এইগুলো এই ফ্যানগুলো কিন্তু হচ্ছে আপনারা নেবেন, খুবই সুন্দর সুন্দর। তো যাদের যেটা পছন্দ হবে একটি স্ক্রিনশট আপনারা কিন্তু হচ্ছে নিয়ে নিতে পারেন কিন্তু।
আর ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালার, এটার প্রাইস হচ্ছে আপনার 9800 টাকা। দেখেন না,
আচ্ছা, এটারই কিন্তু হচ্ছে কালার গুলো হচ্ছে এখানে কিন্তু ভিউয়ার্স, এই যে এখানে হচ্ছে গোল্ডেন কালার আছে আর একটা হচ্ছে ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, এখানে 1 2 3, হ্যাঁ তিনটা কালার হয় এটার ভিতরে, 9800 টাকা।
এই যে এটা কালারটা হবে এমন কিন্তু হচ্ছে, এই যে নীল পরে নীলাঞ্জনা যে কালারটা বলে,
হ্যাঁ, নীল করে নীলাঞ্জন আপনার হচ্ছে এটাকে বলে নীল চিতা, ব্লু চিতা বলা হয় অনেকে, ব্লু।
আচ্ছা নীল চিতাও বলে অনেক। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস 9800 টাকা।
9800 টাকা। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি সরাসরি আসতে চান, অনেকে ঠিকানা জানতে চাইবেন, তো এটা হচ্ছে শ্যামলী স্কয়ার শপিং মল, দোকান নাম্বার হচ্ছে 146, এটা হচ্ছে লেভেল 1। কিন্তু এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইয়াদের কাছে
হ্যাঁ, আর হচ্ছে যারা মিনি মানে হচ্ছে কিচেন রুম বা ছোট জায়গার জন্য যারা ছোট ফ্যান খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই ছোট্ট মিনি ফ্যানটা নিতে পারেন।
ওরে দেখেন একদম গোল্ডের মধ্যে কিন্তু
একদম মানে এত গর্জিয়াস, ছোট ভিতরে, মানে দেখলে বোঝা যায় হচ্ছে আপনার এটা।
খুবই কিউট। এগুলো হচ্ছে অনেকে আপনারা চাইলে দোকানে, শপে বা বিভিন্ন যাদের বাসাবাসি স্পেস কম থাকে তারা এই ছোট প্যান্টগুলো, বা ব্যাচেলার যারা আছেন 36 ইঞ্চি,
হ্যাঁ, কম থাকে তাদের জন্য এটা মাত্র 36 ইঞ্চি, 36 ইঞ্চির ভিতরে এই ফ্যানটা নিতে পারবেন। এটা কিন্তু চার পাকা, চার পাকা।
এটা প্রাইস কত রাখছেন?
এটা একদম কম প্রাইসে দিচ্ছি 7500 টাকা, Made in Pakistan.
7500 টাকা। আচ্ছা, তো অনেকে তো ভাই আপনার শোরুমে আসতে পারবে না, তো সেক্ষেত্রে কিভাবে আসবে আপনার শোরুমে?
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে নক দিবেন, আমরা বিস্তারিত বলে দিব। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা চাইলে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনেও পারচেজ করতে পারবেন। যারা আসতে পারবেন স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই চমৎকার অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যানগুলো পারচেজ করতে পারবেন।